রাত গভীর হলে কিছু কিছু গল্প বুকে ঝড় তোলে। একটা পুরনো মালগাড়ি, একটা জনমানবহীন স্টেশন আর একটা অসুস্থ দেহে জ্বরের ঘোরে দেখা এক ছায়া। এই গল্পে বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে যায়। শুনুন ভূতের জ্বর। কলকাতার গা ঘেঁষা একটা পুরনো পাড়ায় সন্ধ্যের দিকে আমরা ভিড় করতাম দত্ত কাকার ঘরে। রেলের গার্ড ছিলেন উনি, অগুন্তি গল্পের ভাণ্ডার। আর আজকের গল্পটা, ওটা শুনে সেই রাতেই আমাদের সবাইকে কাঁথা মুড়ি দিয়ে ঘুমোতে হয়েছিল।
তোমরা তো ভূতের গল্প ভালোবাসো। আচ্ছা শোনো তাহলে, আজ বলছি গয়া স্টেশনের এক রাতের কথা। সেই রাতটা আমি ভুলিনি, আজও শরীরটা মাঝে মাঝে কাঁপে, জ্বর আসে।
গয়া স্টেশনের ডিউটি নিঃসঙ্গ, নির্জন আর অদ্ভুত এক গন্ধ মাখা রাত। মালগাড়ির গার্ড হিসেবে কাকার তখন একটাই কাজ, নির্ধারিত সময়ে ট্রেন দাঁড় করিয়ে নির্দিষ্ট গুদামে লোড আনলোড করা।
মাঝরাত, শরীরটাও বেশ খারাপ লাগছিল। হঠাৎ জ্বর আসছে বুঝলাম। তখন দেখি একটা লোক ধীর পায়ে হেঁটে আসছে আমার দিকে।
আপনার শরীরটা বুঝি ভালো নেই মশাই?
হ্যাঁ, একটু জ্বর জ্বর লাগছে। আপনি কে?
আমার নাম তারিণী তরফদার। আমি এখানে বহু বছর আগে কাজ করতাম, এই গুদামে তদারকিতে।
কাকা ভাবলেন লোকটা পুরনো কর্মচারী হবেন, কিন্তু লোকটার গলা যেন ঠান্ডা বরফের মতো আর চোখ দুটো একদম স্থির। জ্বর বাড়ছিল কাকার। তারিণী কাকাকে একটা গুদামের ভেতর শুইয়ে দিলেন, বলে গেলেন, আরাম পাবেন। কিন্তু সেই ঘরে একটা অদ্ভুত গন্ধ আর দেওয়ালে একটা তার ছেঁড়া ক্যালেন্ডার। বছরটা উনিশশো বিয়াল্লিশ।
চোখে ঝাপসা দেখছিলাম, মনে হলো একটা লোক ছাদের সাথে ঝুলছে। তারপর পাশ থেকে শুনলাম গলা। আমার কি জ্বর কমেনি? আমি কি এখনো এখানে আছি?
তারিণী তরফদার, উনি নাকি সেই গুদামে আত্মহত্যা করেছিলেন। দুর্নীতির দায়ে চাকরি হারিয়ে শেষ অবধি স্টেশনে সিল করা গুদামেই দড়ি নিয়ে। ভোর হতেই Dattakaka চোখ মেলেন। দরজাটা কেউ বাইরে থেকে খুলে দিয়ে গেছে। উঠে তাকিয়ে দেখলেন গুদামের তালায় ধুলো জমে আছে আর তালা জং ধরা অবস্থায় ঝুলছে। সেটা কেউ তো খোলেনি। Haidar কাকাকে জিজ্ঞেস করল,
তাহলে আপনি যাকে দেখেছিলেন?
তারিণী তরফদার উনি ছিলেন না, ওটা ছিল কেবল এক মৃত আত্মার অসুস্থ উপস্থিতি, একটা জ্বর যেটা আজও মাঝে মাঝে ফিরে আসে আমার শরীরে, হাড়ের ভেতর।
Dattakaka আজ আর নেই, কিন্তু এখনো মাঝে মাঝে কেউ কেউ গয়া স্টেশনে রাতের ট্রেন থেকে নামলে বলে একটা আলো দেখা যায় পুরনো গুদামের পাশে। আর এক লোক জ্বর ক্লান্ত মুখে বলে ওঠে, আমার জ্বর কমেনি, আমি এখনো এখানে আছি। শুনছিলেন বিমল করের কলমে লেখা ভূতের জ্বর।